আসসালামু আলাইকুম সকল শুভাকাঙ্ক্ষীরা, ঈদ মোবারক।
কি বলতেছে রান্না?
কুরবানির ঈদ পালন করার জন্য আমরা সপরিবারে ঢাকা থেকে গ্রামের বাড়িতে এসেছি। এই যে আমার মা কুরবানির গোস্ত রান্না শুরু করে দিয়েছে মাটির চুলায়।
করে দিয়ে।
পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, মশলা যা লাগে সব কিছু দিয়ে চুলার উপর এখন রান্না হচ্ছে। এখন যে যে দেখতেছেন একটু কমেন্টে জানান
কেমন রান্না?
কে কে আছেন আমাদের সাথে। সবাই তো শুধু এখন গ্যাসের চুলার রান্না খান, ইলেকট্রিক চুলার রান্না খান, মাটির চুলার রান্না তো পান না। যারা পান না আমার ঠিকানা নিয়ে সবাই চলে আসেন। আলাদাভাবে কোনো স্পেশাল গেস্ট নাই, সবাই আমার জন্য স্পেশাল।
কাকে ফোন কে শুনছে?
এই রান্নার স্বাদ কেমন হবে আপনারা নিশ্চয় অলরেডি বুঝতে পারছেন। এদিকে রান্না হোক, সাথে আমার বাড়িটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখায়।
বাড়ি
এই হচ্ছে আমার বাড়ি।
এই যে আমার মা করলা গাছ লাগিয়েছে, অলরেডি করলা ফুল আসছে, আবার করলাও ধরছে। এই যে দেখুন আপনারা করলা, করলা ধরেছে ছোট ছোট বেশ অনেকগুলা। গাছও অনেক রয়েছে, এখনো মাচায় উঠেনি, সবগুলা উঠতেছে। আর এটা সজনা গাছ লাগিয়েছে। এই যে আমার মায়ের পেয়ারা গাছ, হাজার হাজার পেয়ারা ধরছে, অনেক পেয়ারা। আবার আমার মায়ের নিজের হাতে লাগানো লেবুর গাছ, দেখেন কি পরিমাণ লেবু ধরেছে, অনেক লেবু ধরেছে, অনেক লেবু গুনে শেষ করা যাবে না, এত ধরেছে। এক একটা সাইজ দেখেন, এক একটা কি পরিমাণ বড় লেবু, অনেক অনেক লেবু ধরেছে। আবার আমার নিজের হাতে লাগানো সুপারি গাছ, যদিও এখনো সুপারি ধরে নাই, তবে আশা করছি আগামী এক থেকে দেড় বছরের ভিতর সুপারি ধরবে ইনশাআল্লাহ। এখানে এখানে একটা তেঁতুল গাছ রয়েছে, মিষ্টি তেঁতুল গাছ। আমার ছোট বোনের হাতে লাগানো বেগুন গাছ, খুব সুন্দর বেগুন ধরেছে গাছ। ডাঁটা শাক, পেঁপে গাছ। এটা হচ্ছে চাল কুমড়ার গাছ। ওখানে একটা রয়েছে বিলম্ব গাছ। বিলম্ব আপনারা চিনেন কি না জানি না, তবে খুব জনপ্রিয় একটা ফল, সাথে সবজি। ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী বিলম্ব। এটা কাঁচায় লবণ দিয়েও খাওয়া যায়, রান্না করে টক ঝোল হিসেবেও খাওয়া যায়। এই যে আরেকটা সজনা গাছ। মা, এটা কি বারো মাসি সজনা গাছ? এটা হচ্ছে জাত সজনা। এখানে রয়েছে মানকচু। আপনারা ঘাটকল চিনেন মনে হয়, খুব জনপ্রিয় একটা সবজি। এখানে রয়েছে ঘাটকল, ওখানে ওখানে আমার মায়ের হাতে লাগানো দুটো আম গাছও আছে, তবে এবছর মুকুল আসেনি, ইনশাল্লাহ সামনের বছর হয়তো বা আসবে। আর একটা অতি মূল্যবান গাছ, এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ। অ্যাভোকাডো অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার একটা ফল। এই অ্যাভোকাডোর বীজ আমি এনেছিলাম সুদূর কঙ্গো থেকে। অনেকগুলো বিচি নিয়ে এসেছিলাম, কিন্তু একটাও চারা করতে পারিনি, শুধুমাত্র এটাই করতে পেরেছি। দেখা যাক এখন ফল হয় কি না। ফল হলে আপনারা আমন্ত্রিত। আমার ছোট বোনের ডালিম গাছ গত দুই বছর ধরে যত্ন আত্তি করছে, কিন্তু এখনো ফল আসেনি। এদিকে আমার ছোট বোনের বাগান, এটা হচ্ছে বরবটি। অলরেডি বরবটি ধরা শুরু হয়ে গেছে।
আর এটা হচ্ছে তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল গাছ। এটাও খুব গাছটা জোরালো হয়েছে। আমার ছোট বোনের ফুলের বাগান। এটা হচ্ছে পেয়ারা গাছ, বারো মাসি পেয়ারা গাছ। পেয়ারা ধরেছে অলরেডি, বড় হয়েছে। মা, আমো পেয়ারা যত ধরছে খায় তো শেষ করতে পারবো না
ঠিক বলছো।
এগুলো। তাহলে তোমার এই যে যেই আঙ্কেল আন্টিরা শুনতেছে তাদেরকে দেওয়া দরকার না?
হ্যাঁ।
ওকে, আমরা সবাইকে দাওয়াত করে নিয়ে আসবো। যদিও আমি দাওয়াত করি না কাউকে, সবার জন্য উন্মুক্ত, সবাই আমার কাছে স্পেশাল। এটা হচ্ছে আর একটা পেঁপে গাছ, যদিও খুব কম পেঁপে ধরেছে। এই পেঁপের সাইজ অনেক বড় হয় এবং মিষ্টি প্রচুর। উপরে আরও আট দশটা ধরেছে। আমার বাড়িটা যদি আপনাদেরকে একটু পেছন থেকে দেখায়। আমো, এই যে দেখুন, খুব বেশি হাইফাই বাড়ি না, টিনের চালা দিয়ে চার রুমের একটা বাড়ি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের এবং আমার বাবা মার থাকার জন্য এটুকু করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। মা, রান্না কত দূর? খাবে তো সবাই? এই যে আবার আপনাদেরকে নিয়ে আসলাম মাংস রান্নার কাছে। রান্না প্রায় মাঝামাঝি পর্যায়ে।
যদিও কষাই ঠিক করা হয়েছিল, কিন্তু কষাইয়ের কাজ দেখে মনে হচ্ছিল যেন আমাদের বাপ আর ছেলেকে কষাই সাহায্য করতে এসেছে, আর আমরা হচ্ছি মেইন কষাই। তো আপনাদের সবার কষাই কার কেমন কাজ করেছে একটু জানাবেন। পানিটা আর কিছুটা কমলে এটা নাড়তে নাড়তে পুরো কালাভুনা হয়ে যাবে। আর কালাভুনা কেমন সে তো আপনারা জানেন হয়তোবা, যারা জানেন তারা জানাবেন, আর যারা জানেন না তারা চলে আসবেন। মা, এটা আর কতক্ষণ লাগবে?
আর একটু হইলো পানিটা মরবে, সিদ্ধ হতে হতে। রামিয়া, রান্নাঘরে লবণের প্যাকেটটা তুলে এটা রাখো। লবণের প্যাকেট আছে, হ্যাঁ, সুমির কাছে একটু কেটে আনিস।
আমার দুই মা মিলে রান্না শুরু করেছে, একটা আমার গর্ভধারিণী মা আর একটা হচ্ছে আমার রাজকন্যা মা। তো আপনারা কে কি কুরবানি দিলেন, খাসি নাকি গরু নাকি মহিষ নাকি ভেড়া, জানাবেন সবাই।
কি পেয়ারা পাকে না তো।
আমার মা বলছে এই পেঁপেটা নাকি অনেক দিন বয়স হয়ে গেল কিন্তু পাকে না। এটা তো চুলার গরমে পেকে যাওয়ার কথা।
আচ্ছা, পড়ে গেছিল গাছটা এদিকে যে তোর আব্বার হবে সোজা করে ডোবাই সেদিনকে ঝড়ে। আচ্ছা, ওই গাছে কেন অত পেয়ারা হলো?
পেয়ারা এই যে তোমার আঙ্কেল আন্টিরা যারা শুনতেছে তারা খাবে, আসবে। সবাইকে ডাক দাও, আসতে বলো।
কাকে আসতে বলবো?
শুনেন, সবার পেয়ারার দাওয়াত থাকলো, প্রচুর পেয়ারা, এক গাছে সম্ভবত কয়েক হাজার হবে।
তো ঠিক আছে, আপনারা যে যার জায়গা মতো খাওয়া দাওয়া করতে থাকুন, আনন্দ ফুর্তি করতে থাকুন, আর যার যার সম্ভব আমাদের বাসায় চলে আসুন।
কোথায়
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওরা কি জানতে পারবে, বুঝতে পেরেছে?
হুম,
ওরা বুঝতে পেরেছে?
ঠিক।
হলো। হয়ে গেছে।